হেমোর চিত্ত পুণ্য তীর্থ জাগরে ধীরে এই ভারতের মহামানবীর উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধান গম্ভীর এই যে ফুধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য সমস্ত হেরো পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগর তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর জো হেথা ওনার হেথায় দ্রাবিড় চেন শক হুন দল পাঠান মোগল এক দেহে হললিন, পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার শেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপত গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধনিতে তার বিচিত্র সুর হে রুদ্র বিনা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজ বন্ধ না শিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগরতীরেবিহীন মহা মন্ত্রে উঠেছিল রণরণে তপস্যা বলে একের রণলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা জিদার হেথায় সবারে হবে বিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কব কর মন সোনারে একের ডাক যত লাজ ভয় করো করো জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা জন্মল করবসান কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নির এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো নার হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করিমন ধরো হাত শোভাকার এসো হে পতিত হো কপনিত সব অপমান ভার এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা নিরে আজি ভারতের মহামানবের সাগর তীরে